গাছটা কতদিন আগে লাগিয়েছিল?
করে না, এ মাস আড়াই তিন মাস হয়েছে।
তিন থেকে চার কেজি হবে তো এক একটা লাউ।
হ্যাঁ, তা তো হবেই। নিচে এই যে কতগুলো
দেখুন লাউয়ের ছড়াছড়ি, সব গড়াগড়ি খাচ্ছে দেখুন ছাদে। নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's garden. বন্ধুরা আজকে কিন্তু চলে এসেছি একদম বলা যেতে পারে আমার বাড়ির মানে পার্শ্ববর্তী একটা বাড়িতে, এক দাদার বাড়িতে। অসাধারণ একটি কিন্তু গাছ আপনাদের দেখাচ্ছি। এটা কি গাছ আপনারা হয়তো বুঝে গেছেন এতক্ষণে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু লাউ গাছ। তো পুরো ছাদটাই ঢেকে গেছে লাউ গাছটায়। এবার আপনাদের এই গাছটার ফলন আপনাদের দেখাচ্ছি। কেটে দিয়েছে দাদা। এইখানে কিন্তু বন্ধুরা আরেকটা কথা, এই যে গাছের যে সবজিগুলি মানে লাউ, লাউগুলো কিন্তু বিক্রিও করেন।
ফল এখানে
এত মানে এত হারে হচ্ছে যে নিজে খাচ্ছেন প্লাস হচ্ছে বিক্রিও করছেন, ঠিক আছে। এবার আপনাদের কিছু হচ্ছে লাউগুলো দেখাচ্ছি এখানে। এই যে দেখুন, এরম বড় বড় কিন্তু লাউয়ের আকার হচ্ছে। দেখুন কত বড় আর কত সাইজ হতে পারে আপনারা আন্দাজে বুঝে যাবেন। প্রায় দাদা এটা কত কেজি হবে?
তা তো ওজন করা তো, আর লাউ তো ওজন করে বিক্রি হয় না পিঠে।
তাও তিন থেকে চার কেজি হবে তো এক একটা লাউ।
হ্যাঁ, তা তো হবেই। নিচে এই যে কতগুলো পড়ে আছে ও পাশে আছে,
এই দেখুন বন্ধুরা, ওইদিকে কিন্তু আরও রয়েছে। আমি ওদিকে যাচ্ছি, মেন তো আমি এই পিছন থেকে আসলাম। এবার এই দেখুন, এই সামনে একটা লাউ রয়েছে, দেখুন দেখুন। আর এখানে প্রচুর ফুল, দেখুন ফুলে মনে হচ্ছে ঢেকে গেছে। আর এখন বন্ধুরা জ্যৈষ্ঠ মাস, লাউ খায় না এই সময়।
লাউ খায় না।
তো দাদা হচ্ছে ক্যামেরার সামনে আসবে না বললো, তাই আমি পিছন থেকে ভয়েস দিতে বলেছি, উনি ওইটাই দেবে। লাউয়ের ছড়াছড়ি, সব গড়াগড়ি খাচ্ছে দেখুন ছাদে। দেখুন এরকম এরকম লাউ, এর থেকেও বড় লাউ সামনে আছে। আর দাদা অধিকাংশ লাউ কি সব বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসে লাউ খায় না, আর এগুলো গাছে রাখলে গাছ একটু শক্তি কমে যাবে, তার জন্য কেটে দিয়েছি।
সব মোটামুটি? আচ্ছা, সব বন্ধুরা কিন্তু অজস্র লাউ হয়েছিল, আমি আগেও দেখেছিলাম। হুম, তো ভিডিও করা তখন হয়ে ওঠেনি, তাই আজকে কিন্তু একটা আপডেট দিলাম আপনাদের। কি সুন্দর একটা, আপনাদের ছাদেও কিন্তু এরকম একটা সুন্দর কোনো স্ট্রাকচার করা নেই। দেখুন একদম সিম্পল স্ট্রাকচার, মানে কোনো কি বলবো, একটা বাঁশ লাগিয়ে দড়ি টানিয়ে মানে এমনি একটা প্রোটেকশন দেওয়া হয়েছে।
মেন হয়েছে।
লাউ গাছে কি কি ট্রিটমেন্ট করা হয়েছে বন্ধুরা, প্রথম কথা দাদা যেহেতু আমাকে বললো, মানে এই যার গাছ সেই বললো এই গাছে কিন্তু বিন্দুমাত্র ট্রিটমেন্ট করা হয়নি।
না, চারা কিনে নিয়ে এসে হয়েছিল বাজার।
হ্যাঁ আচ্ছা, এটা বাজার থেকে চারা কেনা?
চারা।
আচ্ছা আচ্ছা, এটা বন্ধুরা বাজার থেকে চারা কেনা গাছ লাউ, সুন্দর একটি। আর দাদা এই লাউটা খেতে কেমন, ভালো মিষ্টি?
হ্যাঁ, যারা খেয়েছে মিষ্টি বলেছে, মানে যারা কেনে তারা বাড়ি থেকে এসে নিয়ে গিয়েছে, আমার বাজারে গিয়ে বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারা কিনতে এসছেন তারাও মানে খেয়ে বলেছেন, তাই তো?
বাড়ি থেকে নিয়ে গিয়েছে, আমার আমার বাজারে নিয়ে
এখানে কিন্তু বলেছেন পঞ্চাশ প্লাস লাউ হয়েছে, এই মানে এইটুকুর মধ্যে পঞ্চাশ প্লাস লাউ, মানে আপনারা বুঝে নিন কত লাউ হবে। মানে গাছটা আমি ঠিক এবার দূর থেকে আপনাদের দেখাচ্ছি, মানে নিচে গাছটা কিন্তু লাগানো হয়েছে মেনলি নিচে, মানে বাড়ির একদম উঠোনে উঠোনে।
কিন্তু
আর বন্ধুরা খাবার কিন্তু মানে চা খেয়ে যে চায়ের যে ওই যে চা পাতাটা, চা পাতাটা ওটা কিন্তু পচিয়ে মাটিতে, সার লাগবে না, এই সারটা দিলেই কিন্তু আপনার দারুণ কাজ করবে।
হ্যাঁ, উচ্ছিষ্ট পাতা কোনো মানে
আর এই যে কাজের কিন্তু ফল এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম গড়াগড়ি খাচ্ছে একদম। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। লাউয়ের এক পাতাটা খালি দেখুন, একটা পাতায় কিন্তু দাগ নেই, সুন্দর পাতা। আর এটা এই গাছের কিন্তু প্রতিনিয়ত দাদা এই লাউ শাক খাচ্ছে, দাদা খাচ্ছে প্লাস বিক্রি করছে।
খাচ্ছি, বিক্রি করছি।
আর কি কি করছে দাদা?
পারিবারিক শাকসবজি যেরকম ব্যাপার, তারা টবে যেমন ছাদে অনেকে শাকসবজি লাগায়, তেমন লাগাতে পারে, এভাবে লাগাতে পারে যে তাদের পারিবারিক চাহিদাও মিটবে, আশেপাশের লোকদেরও খাওয়াতে পারবে।
আচ্ছা আচ্ছা দাদা, মেন যেটা প্রশ্ন বন্ধুদের কাছে, যে এই গাছটা কতদিন আগে লাগিয়েছিলে, এটা একটু ফার্স্ট ক্লিয়ার করে দাও।
না না, এ মাস আড়াই তিন মাস হয়েছে।
মানে আড়াই তিন মাস হয়েছে,
হ্যাঁ, আড়াই তিন মাস হয়েছে। এখন
আড়াই তিন মাসে কিন্তু পঞ্চাশ প্লাস
পঞ্চাশ প্লাস লাভ হয়েছে। তারপরে এখন এগুলো কাটা হয়েছে, মানে পঞ্চাশ প্লাস বিক্রি করা হয়েছে।
হয়েছে।
তারপরে নিজেরা খেয়েছি, লোক পাশে আশেপাশে জেঠিদের দিয়েছি, দাদাদের দিয়েছি।
আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু বন্ধুরা, একদম আমার বাড়ির পাশেই, একদম বলতে পারে একদম পার্শ্ববর্তী বাড়ি, পাশেই কিন্তু এই গাছটা। আর এই বন্ধুরা এই এই লাউ গাছের কিন্তু মেন যে যেখান থেকে গাছটি উঠেছে, গাছটির কাণ্ডটা খালি দেখুন, এইরকম মোটা কাণ্ড, একদম কি বলবো প্রচুর মোটা, প্রচুর মোটা। আর নিচ থেকে উঠেছে, ওই যে একদম নিচের থেকে লাউ গাছটি উঠেছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি। আর বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে আপনাদের অসুবিধা।
আর যারা হবে।
আপনার আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, অতি শীঘ্রই গিয়ে সাবস্ক্রাইব করে ফেলুন। নমস্কার।